জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে।
এগারোই জানুয়ারী দিনের প্রধান চিন্তা। সর্বদা এমন সজাগ হইয়া থাকিবে যে তিনি ডাকিলেই সাড়া দিতে পারো। মুখস্থ করা যায়। উষাকালে কে যেন গো ডাকিল আমায়, হইনু উৎকর্ণ আমি শুনিবার আসে প্রতীক্ষা কাতর। পক্ষী সম মন দিল মেলি তার ডানা, তবু শুনিল না কিছু। করিলাম এবে আমি আত্মসমর্পণ। এসো তবে ওগো তুমি রহস্যময়, বলো কেন ডেকেছিলে মোরে? জানিতে চাহি যে আমি তব অভিপ্রায়।
উপদেশ। আত্মনিবেদনের ভাবে উদ্বুদ্ধ হইয়া আমরা যদি নির্দিষ্ট কর্তব্য পালন করি, তবে আমাদের সকল কর্মই পূর্ণ সফলতা লাভ করে। তখনই জীবন আমাদের ফলপ্রসূ হয়। মহৎ উদ্দেশ্য প্রণোদিত হইয়া আমরা কাজ করিলে কর্ম উৎকৃষ্টও নয়, অপকৃষ্টও নয়। কাজের উদ্দেশ্য অনুসারে ইহার ভালো মন্দ বিচার করা যায়। আমরা যদি আধ্যাত্মিক আদর্শে অনুপ্রাণিত হইয়া কাজ করি, তাহাই সর্বোত্তম উদ্দেশ্য। প্রার্থনা। হে পরম দেবতা, তুমি সকলের মধ্যে বিরাজ করিতেছ। তোমার আবির্ভাব যে আমার হৃদয়ে জাগ্রত, তাহা আমাকে বুঝিতে দাও। সকল অনিত্য অবস্থার মধ্যে আমাকে নিয়ত সতর্ক থাকিতে দিও। আমার সমগ্র হৃদয় ও মন যেন তোমার সেবায় কখনো বিরত না হয়। প্রভু, আমাকে শক্তি দাও, নিষ্ঠা দাও ও অবিচলিত বিশ্বাস দাও। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।